হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদের সঙ্গে ডাল ভাত আর তার সঙ্গে কিচ্ছু ছোট্ট করে মেনু শেয়ার করছি। তো দেখো, আমি আজকে করছি মুসুরি ডাল। তো ডালের মধ্যে লঙ্কা দিয়ে ডালটাকে সিদ্ধ হতে দিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়ে দিব। আমার চালটা না মানে ভাতটা উতরানোর কিছুক্ষণের মধ্যেই ভাতটা হয়ে যায়, তো ওই কারণে চাল ধুয়ে দেবার পর জলটা যখন কুসুম উষ্ণ গরম হয় তখনই সব কিছু সিদ্ধ দিয়ে দিতে হয়, না হলে সিদ্ধ ভাতের সঙ্গে হয়ে পারে না। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে যাবার পর ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিলাম। মুসুরির ডালে কে কে পেঁয়াজ ফোড়ন খেতে ভালোবাসো তারা অবশ্যই জানিও। আমার কাছে মুসুরির ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন আর তার সঙ্গে আলু সিদ্ধ একটা ডিম অমলেট হলে মন্দ হয় না, বেশ ভালোই লাগে দুপুরের খাওয়াটা। তো দেখো ডালটা আমার ফাইনালি হয়ে গেছে। এবার আমি ডালের সঙ্গে ভাত দিয়ে খাবার জন্য একটা ডিম অমলেট কুচি, এখানে কিন্তু একটা না তিনটা ডিম ফেটিয়ে দিয়েছি একসঙ্গে, তাই লেজে গোবরে অবস্থা হয়ে গেছিলো আমার। তারপরে কি কষ্টে যে ডিম উল্টালাম সেটা শুধুমাত্র আমিই জানি, মনে হলো একদম একেবারে যুদ্ধ, ইন্ডিয়া পাকিস্তানের মতো। তো যাই হোক, ডিমটাকে করা হয়ে গেছে। এখন ডিমটা এত মোটা হয়ে গেছে মনে হচ্ছে লেপ। তো লেপটাকে কোনভাবে ভাঁজ করলে যে সুবিধা হবে সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, লেপটা ভাঁজ করা হয়ে গেল, মানে ডিম অমলেট ভাঁজ করে ওটাকেও নামিয়ে নিলাম। তারপর যে আলুটা সিদ্ধ দিয়েছিলাম তার সঙ্গে আমি পেঁয়াজ ভাজা দিয়ে মাখা করব। তো ওই কারণে পেঁয়াজটাকে দেখো সুন্দর লাল লাল করে ভেজে তুলে রাখছি। এতটা পেঁয়াজ তো আর ওই দুটো আলুতে দেওয়া যাবে না, তো কিছুটা পেঁয়াজ ভাজাও রেখে দিব। তো পেঁয়াজ ভাজাও কিন্তু ভাতের সঙ্গে আমার ভালো লাগে। আজকে ডাল ভাত, কিন্তু তার সঙ্গে দেখো কত কিছু করতে হচ্ছে। তো যাই হোক, আমার পেঁয়াজটাও ভাজি হয়ে গেল। এবার আমি একটু পটল ভাজি করব। তো পটলগুলো দেখো ঘরে থাকার জন্য না কিছুটা তো পাকা পটল দিয়ে বড়াই করে নিলাম, আর কিছুটা দেখো একদম মানে নেতা নেতা অবস্থা হয়ে গেছে। তো সেই পটলগুলোকে কেটে সুন্দর ছাক্কা তেলে ভেজে তুললাম। তো যাই হোক, আর এখন এই যে তিতা পাতা হচ্ছে হয় না, তো তিতা পাতাগুলো তুলে নিয়ে আসি, সেগুলো দিয়ে আমি কিছুটা বড়া করব। তো দেখো তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শাকটা কুচি করলাম, আর এখানে আতপ চাল আর মুসুরির ডালটাকে পেস্ট করে নিয়েছিলাম মিক্সচারে, তো সেই পেস্ট দিলাম। তারপর দিলাম লবণ, হলুদ আর একটু কালো জিরা দিয়ে বেশ সুন্দর চটকে মাখাবো। চটকে না মাখালে এটা মিশবে না, আর না মিশলে বড়াটা ছাড়তে কিন্তু ভীষণ অসুবিধা হবে। তো যাই হোক, বড়াটা আমার ওদিকে ভাজাও হয়ে গেছে, এদিকে সাদা ভাত, এদিকে মুসুরির ডাল, আর ভাজার মধ্যে ছিল আমার হচ্ছে পটল ভাজা, পেঁয়াজ ভাজা, ডিম অমলেট আর হচ্ছে ওই তিতা পাতার বড়া। তো সব কিছু হয়ে গেছে রান্নাবান্না। এখন আমি ওই আলুগুলোকে বের করছি। বের করে এখন দেখো ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি, কারণ এত গরম আলু তো আমার আর হাতে সহ্য হবে না। তো যার কারণে ওই ম্যাশারটা দিয়ে আলুটাকে ভেঙে ঠান্ডা হয়ে নিল।
তারপর দেখো মাখার জন্য দিয়ে দিলাম লবণ, দুটো শুকনো ভাজা লঙ্কা, আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা। আর আলু মাখা বা যে কোনো সিদ্ধ মাখার মধ্যে যদি একটু কাঁচা তেল না দিই তাহলে আমার সিদ্ধটা মনে হয় অসম্পূর্ণ থেকে যায়, তাই আমি সিদ্ধর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তারপরে যেহেতু আমরা তিনজন পাবলিক, তো তিনটা প্রাণীর জন্য দেখো তিনটা আলুর গোল্লা বানিয়ে নিলাম। আলু ভর্তা মাখা একদম রেডি, ডাল ভাতের সঙ্গে আলু ভর্তা জাস্ট ওয়াও। চলো এখন হচ্ছে খাবারের পালা। অনেকক্ষণ থেকে রান্না বান্না করা হলো, এখন এগুলোকে তো খেতে হবে। তিনটা প্রাণী এই খাবারের দিকে তাকিয়ে আছি আমরা। তো যাই হোক, আমি এক বাটি সাদা ভাত দিয়ে দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ ভাজি, দিলাম পটল ভাজি, আর ওই যে লেপে লেপের মতন করে যে ডিমটা অমলেট করেছিলাম সেটাকে তিন টুকরা করে এক টুকরা আমি নিয়ে নিলাম। আর একটা বাটির মধ্যে দেখো আমি কি সুন্দর এক বাটি ডাল দিয়ে দিলাম। দুপুরবেলায় যদি এইরকম সিম্পল একটা ডাল ভাতের মেনু হয় তাহলে কি মন্দ হয় তোমরা বলো? আমার কাছে তো ভালোই লাগে। তো যাই হোক, দেখো ওই বড়াগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আলু ভর্তার একটা গুল্লি। তো যাই হোক, আর ওই যে ভেন্ডিগুলো যে সিদ্ধ দিয়েছিলাম, ভেন্ডিটা মেখে দিলে একদম নোদল মার্কা হয়ে যাবে, যেটা খেতে আমার ভীষণ ঘৃণা লাগে, তাই গোটা গোটা ভেন্ডি দিয়ে দিলাম। যে যখন ভাতের সঙ্গে খাবে, মানে যে যখন খাবে তখন সেটা ভাতের সঙ্গে মেখে নেবে। তার উপরে একটা লঙ্কাও দিয়ে দিলাম, তাহলে সুবিধা হবে, উঠে গিয়ে লঙ্কা খুঁজতে হবে না। তো যাই হোক, সব কিছু দিয়ে আমার থালাটা বা দুপুরের মেনুটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।